হ্যালো ভিউয়ার্স, আপনি কি একদিনের জন্য প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, যেখানে পাবেন বিশ্রাম, বিনোদন আর অ্যাডভেঞ্চারের এক অনন্য মিশ্রণ? তাহলে চলুন ঘুরে আসি বগুড়ার অন্যতম জনপ্রিয় ভ্রমণ স্থান Beauty Park & Resort. শান্ত প্রকৃতির মাঝ দিয়ে যখন আপনি এগিয়ে যাবেন তখন বুঝতে পারবেন এই পথ শুধুই একটা গন্তব্য নয়, বরং এক টুকরো সৌন্দর্যের দিকে যাত্রা। গ্রামের ভিতরের সরু পথে চলতে চলতে চোখে পড়ে সবুজ ধান ক্ষেত, সারি সারি গাছ আর ফুলে ভরা বাগান। এমনই এক মনোরম পরিবেশে Majhgram এ অবস্থিত Beauty Park & Resort. মাত্র পঞ্চাশ টাকার টিকিটেই আপনি প্রবেশ করতে পারবেন এক রঙিন জগতে, যেখানে অপেক্ষা করছে মন করা সব অভিজ্ঞতা। ভিতরে ঢুকেই চোখে পড়বে দৃষ্টিনন্দন ফোয়ারা, যেন স্বাগত জানায় প্রতিটি দর্শককে। আর শিশুদের জন্য রয়েছে এক দারুণ কিডস জোন, নাগরদোলা, ট্রেন, চরকি, ঘূর্ণিসহ নানা রকমের রাইডস। এই পার্কের মাঝখানে রয়েছে কৃত্রিম লেক আর তার দুপাশে ফুটওয়ে, যেখানে প্রকৃতির হাওয়ায় হেঁটে চলা যেন এক নতুন অনুভব। হালকা হাওয়ায় হেঁটে নিতে পারেন প্রকৃতির মাঝে এক প্রশান্ত ভ্রমণ। গরমের দিনে ঠান্ডা জলের স্পর্শের চেয়ে আরামদায়ক আর কিছুই হতে পারে না। যারা পানিতে মজা করতে ভালোবাসেন তাদের জন্য পার্কে রয়েছে বিশাল সুইমিং পুল। মাত্র একশো টাকায় আনলিমিটেড আনন্দ, সাঁতার, পানিতে ঝাপাঝাপি, গোসল আর মজা। এখানে রয়েছে মিনি পাহাড়, যেখানে দাঁড়িয়ে সবকিছু এক নজরে উপভোগ করা যায়। দেখা যাবে পুরো পার্কের চমৎকার দৃশ্য। প্রাণীপ্রেমীদের জন্য রয়েছে একটি ছোট চিড়িয়াখানা। হরিণ, ময়ূর, ঘোড়া, ইমুসহ নানা রকম প্রাণী এখানে আপনাকে বরণ করে নেবে। শিশু থেকে বড় যেন সবাই মুগ্ধ। আরও রয়েছে পাহাড়ি ঝর্ণার মতো দেখতে কৃত্রিম ঝর্ণা, আর তার পাশে রঙিন মাছে ভরা মিনি লেক, যা চোখের আরাম এনে দিবে। মিনি লেকে রঙিন মাছের খেলা চোখ জুড়িয়ে যায়। ছবি তুলতে যারা ভালোবাসেন তাদের জন্য রয়েছে রঙিন সেলফি কর্নার। নানা রঙের ব্যাকড্রপে মনের মতো ছবি তুলুন।
আমার সবচেয়ে প্রিয় মুহূর্ত সন্ধ্যা। সন্ধ্যায় ফুটিয়ে জুড়ে লাল নীল আলোয় মোড়ানো সেই ঝলমলে দৃশ্য। পুরো পার্ক যেন রূপ নেয় এক রঙিন স্বপ্নপুরীতে। ফুটুয়ের লাল নীল বাতির ঝলকানিতে এক কথায় জাদুকরী পরিবেশ। চলাফেরার মাঝে ক্ষুধা পেলে ভয় নেই, পার্কের ভিতরে রয়েছে মুখরোচক ফাস্টফুডের ব্যবস্থা। পার্কের ফুড কোর্টে পাবেন দেশীয় খাবারের পাশাপাশি ফাস্টফুড, চটপটি, ফুচকা, বারবিকিউ এবং অন্যান্য লোভনীয় খাবার। এখানে রাত্রি যাপনের জন্য রয়েছে লাক্সারি রিসর্ট। পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে এক রাত থেকে যেতে চাইলে এখানেই মিলবে পরিপূর্ণ আরাম। পার্কটি শুধু বিনোদনের জন্যই নয়, এখানে রয়েছে বিশাল সবুজ খোলা জায়গা, যেখানে আপনি পিকনিক করতে পারবেন। স্কুল, কলেজ বা পরিবার সহ যারা আসবেন তাদের জন্য রয়েছে রান্নার ব্যবস্থা ও বিশ্রামস্থল। পরিবার বা বন্ধুদের সাথে একদিন কাটানোর জন্য পার্কটি আদর্শ। কটেজ, বসার স্থান ও ছায়াঘেরা পরিবেশ একে আরো আকর্ষণীয় করে তুলেছে। এমন এক পার্ক যেখানে প্রকৃতি, বিনোদন আর শান্তির একসাথে মিলন ঘটেছে। আপনিও একবার ঘুরে আসুন Beauty Park and Resort. Viewers, এত কিছু বলার পরেও আপনি কি ভাবছেন এই পার্ক সম্পর্কে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।